মাছ চাষি খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটি, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। তো আপনারা যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বড় সাইজের ব্লাড কাপ মাছ। আপনারা কি চান না যে আপনার পুকুরে বড় সাইজের ব্লাড কাপ থাকুক? তো ভাইরা আমার, তো আপনাদের পুকুরে যারা বাণিজ্যিকভাবে খাবার ছাড়াই চাষ করতে চান ব্লাড কাপ মাছের পোনা, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় সাইজের ব্লাড কাপ। তো আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ভাইরা আমার, তো যারা 200 পিস, 300 পিস, 500 পিস যারা নিতে চান মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে উন্নত মানের হাই কোয়ালিটির মাছের পোনা। তো আপনারা যারা ব্ল্যাক কাপ মাছের পোনা যারা চাষ করার জন্য আগ্রহী, যাদের পুকুরে পর্যন্ত পরিমাণ শামুক অথবা শেওলা রয়েছে, সেনই রয়েছে, তারা কিন্তু ব্ল্যাক কাপ মাছটি চাষ করতে পারেন। এই ব্ল্যাক কাপ মাছ কিন্তু বাজারে অনেক চাহিদামূলক একটি মাছ, আর ব্ল্যাক কাপ মাছ কিন্তু খেতে অনেকটা সুস্বাদু। ব্ল্যাক কাপ মাছের মধ্যে পার্থক্য হচ্ছে দুইটা, একটা হচ্ছে ঘাস কাপ আর আরেকটা হচ্ছে ব্ল্যাক কাপ। তো আপনারা যদি আমাদের কাছ থেকে উন্নত মানের ব্ল্যাক কাপ মাছের পোনা যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।